আসসালামু আলাইকুম, আমি Sharmin Hossain, fitness dietitian of Just Fit Health Care. বাড়তি ওজন নিয়ে আমরা সবাই অনেক বেশি দুশ্চিন্তায় থাকি, কারণ অতিরিক্ত ওজন আমাদের ডায়াবেটিস, হাইপারটেনশন, হার্ট অ্যাটাক এগুলোর ঝুঁকি অনেক বেশি বাড়িয়ে তোলে। এই জন্য Just Fit আপনাদের জন্য নিয়ে এসেছে নন সার্জিক্যাল লাইপোসাকশন, যার মাধ্যমে ইনস্ট্যান্টলি আপনারা পেটের মেদ কমাতে পারবেন। এই সেশনের শুরুতেই একটি ফ্যাট বার্নিং জেল ইউজ করা হয়, যার কাজ হচ্ছে আলট্রা ক্যাভিয়েশনের মাধ্যমে পেটের ফ্যাটগুলোকে ব্রেক ডাউন করা। তাছাড়াও হিট ব্ল্যাঙ্কেট ইউজ করা হয়, শেপিং মেশিন ইউজ করা হয়। এই সেশনের শেষে আপনি ইনস্ট্যান্টলি দেখতে পাবেন ছয় থেকে দশ সেন্টিমিটার পর্যন্ত ওয়েট রিডাকশন হতে। এবং এখানে আসলে পেয়ে যাচ্ছেন ডক্টরের সাথে free consultancy, free gym access এবং আমার সাথে ফ্রি কনসালটেন্সি এবং ফ্রিতে একটি ডায়েট চার্টও পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে আজই চলে আসুন Just Fit হেলথ কেয়ারে।